বিপদগ্রস্ত আমি যুক্তি ক্ষেত্রে বলতে চাই একজনকে যদি আপনি মনে করেন যে তিন তিনবেলা খাবার দিবেন না সে কিন্তু সেটা প্রস্তুত কিন্তু এক বেলা মোবাইল ছাড়া থাকতে একটা লোককে থাকতে পারবে না থাকতে পারবে না তো সেই মোবাইল সেকশনটাকে দুর্বল করে দেওয়ার জন্য কিন্তু একটা কুচক্র মহল উঠে পড়ে লেগেছে তো আমাদের দাবি আপনার সাংবাদিক ভাইরা যারা আছেন আমাদের সহযোগিতা করবেন এই বাংলাদেশে খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে স্টুডেন্ট সমাজ থেকে শুরু করে প্রত্যেকে কিন্তু মোবাইলের একটা যুগোপযোগী ব্যবহার তারা করছে হ্যাঁ তো আমাদের এখানে যে দাবি নিয়ে আমরা এখন আসছি আমাদের যে সাধারণ সম্পাদক সাহেব এখানে আছে পিয়াস ভাইকে অহেতুক কারণ যে এখানে অ্যারেস্ট করা হয়েছে কোনো কারণ ছাড়া বিনা ওয়ারেন্টে বিনা অহেতুক কোনো কারণ ছাড়া তা আমাদের এই আমাদের ভাইকে সুস্থভাবে আমাদের ফেরত দিক আমরা তাকে নিয়ে যাই পরবর্তীতে যদি এই বাংলাদেশে যে ব্যবস্থা আছে বা যে আইনি প্রক্রিয়া আছে আইনি প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশ অফিসিয়াল আন অফিসিয়াল সবার সাথে বসুর যারা আমরা ব্যবসা করি মিনিমাম পঁচিশ হাজার টেল লাইসেন্সধারী মানে যারা লাইসেন্স করে ব্যবসা করতেছে তাদেরকে হয়তো ব্লেম দিয়ে তাদেরকে ঘরে বসে দেওয়ার ব্যবস্থা করতেছে তো আপনাদের সাংবাদিকভাবে অনুরোধ আমাদের কথাগুলো আমাদের যে বাংলাদেশের যে মোবাইল ব্যবহারে বা মোবাইল ব্যবহারের সংকট যে তৈরি হচ্ছে এটা থেকে আমাদের মুক্তি পানে আপনি একটু কাজ করবেন এবং আপনারা অবশ্যই এটা প্রচার করে জানাবেন যে আমরা আসলে বৈধ বৈধতা নিয়ে এবং বাংলাদেশ সরকারকে সঠিক ট্যাক্স ব্যাটটার মাধ্যমেই ব্যবসা করতে চাই তবে সেটা সবার সাথে সমন্বয় করে বসে সমালোচনার মাধ্যমে